বিয়ে ঠিক 5 দিন আগে নিখোঁজ, আর 5 দিন পর মিলল গলা কাটা মৃতদেহ। চাঞ্চল্য ছড়ালো মালদা চাঁচলে। মৃত যুবকের নাম নাহারুল আলী, বয়স 28 বছর, পেশায় পরিযায়ী শ্রমিক। বিয়ে ঠিক হয়েছিল 25শে জুলাই, কিন্তু তার আগেই নিখোঁজ হন নাহারুল। আর বুধবার সকালে তার পচা গলা দেহ উদ্ধার হয় চাঁচল থানার গোরখপুর এলাকার এক বাঁশবাগানের পাশের জঙ্গল থেকে। একদল বালক শৌচ কাজ করতে গিয়েই দুর্গন্ধে টের পায়, আর তারপরই চোখ পড়ে গলা কাটা মৃতদেহের দিকে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় চাঁচল থানার পুলিশ। ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে চাঞ্চল্য। প্রাথমিক তদন্তে পুলিশ জানিয়েছে, নৃশংসভাবে খুন করা হয়েছে নাহারুলকে। শুধু গলা কাটা নয়, শরীরের একাধিক অংশে আঘাতের চিহ্ন রয়েছে। অনুমান, খুন হয়েছে কয়েকদিন আগেই, আর তারপর দেহ ফেলে রাখা হয়েছিল ওই জঙ্গলে। তবে এই খুনের পেছনে বড়সড় রহস্যের ইঙ্গিত দিয়েছে মৃতের পরিবার। তাদের দাবি, একই মহিলার সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্কেই খুন হতে হয়েছে নাহারুলকে। নিখোঁজ হওয়ার দিন সঙ্গে ছিল না তার মোবাইল ফোন। সেটি খোলার পর দেখা যায় সেই মহিলার সঙ্গে শতাধিক ফোন কল এবং স্পষ্ট বার্তা, এসো, তোমার জন্য অপেক্ষা করছি। আর ঠিক সেই বার্তার কিছুক্ষণ পরেই নিখোঁজ হয়ে যায় নাহারুল। পরিবারের অভিযোগ, ওই মহিলা ইচ্ছাকৃতভাবে দুষ্কৃতীদের দিয়ে এই খুন করিয়েছে। এমনকি বিয়ে ভেঙে যাওয়ায় নাহারুলের পরিবারকে দিতে হয়েছে জরিমানাও। ঘটনাস্থলে তদন্তে যান চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু এবং মালদার এসডিপিও সোমনাথ সাহা। মৃতের পরিবারের লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। তবে প্রশ্ন একটাই, এটা কি শুধুই প্রেমের প্রতিশোধ, নাকি এর পেছনে আরো গভীর কোনো ষড়যন্ত্র লুকিয়ে রয়েছে? উত্তর খুঁজছে পুলিশ।
হঠাৎ করে একজন আমাকে বলছে যে এমনি একটা পা পাওয়া গেল, পা দেখতে পাওয়া গেল কোথায় জলে, এমনি হাওয়া শুনলাম, তারপরে উঠলাম। আমি তখন দৌড়তে দৌড়তে এসে দেখছি যে এখানে মার্ডার আছে। মানে এখানে বর্তমানে যে সিস্টেমে আমরা দেখলাম, মানে যে মুন্ডুটা ও আলোক আছে, অর্ধেক ধর কেটে আলোক করে দিয়েছে। এবং এসে দেখছি পরিস্থিতি, যে বডির যে পরিস্থিতি দেখছি, সেটা বর্তমান যেটা বোঝা যাচ্ছে যে কোনো গন্ধ নেই, একদম টোটালি গন্ধ নেই। এবং মেডিসিন হয়তো দিয়েছে। আর মাথার যেগুলো খল্লি, একদম খল্লিতে একটুকু মাংস নেই, চুল নেই, কিছু নেই। আর আমাদের এই আফিজুলের ছেলেটা 25 তারিখে নিখোঁজ হয়েছিল। আমরা মিসিং একটা ডায়েরিও করেছি, তার মধ্যে এই ঘটনা ঘটে গেল। পচা গলা দেহ উদ্ধার হলো আজকে আমবাগানে।
কি মনে করে দেখতে
প্ল্যান করে আমি বলতে পারবো না সঠিক, কিন্তু প্ল্যান করেই মার্ডারটা হয়েছে।
তার কি বিয়ে হয়েছিল?
না, বিয়ে 25 তারিখে হওয়ার ছিল, বিয়েটা সব কিছু ঠিক হয়ে গেছিলো, তারপরে 25 তারিখে বিয়ে হওয়ার ছিল।
10টা 11টা অবধি।
10টা দুটি বাড়িতে আছে, 10টার পরে যখন দেখছে বাড়িতে নেই, খোঁজাখুঁজি করে পেলো না, তখন সন্ধ্যার 6টার সময় মিসিং ডায়েরি গার্জেনরা করে এসছে।
কয়দিন পর পাওয়া গেল আজকে?
আজ 6 দিন।
হ্যাঁ,
কি মনে হচ্ছে দেখে, দেহটা কি তারই?
পরিবারের লোক তো শনাক্ত করছে মোটামুটি গাঞ্জি দেখে, গাঞ্জির যে গাঞ্জির স্যান্ডু গাঞ্জিটা আছে, লুঙ্গিটা, ওটা দেখেই শনাক্ত করা যাচ্ছে।
কি নাম ছেলেটার নাম কি?
নাহারুল,
নাহারুল। বয়স আনুমানিক কত হবে?
28।
28। কোথায় বিয়ে হচ্ছিল তার?
এ হচ্ছিল মারবপুরে।
মোবারকপুরে। কোনো কিছু
না, কোনো শত্রুতা নেই, ছেলে এত শান্তপ্রিয়, কারোর সঙ্গে অত ওঠা বসা নয়। ও তো দিল্লি থাকে সবসময়, ওই যে শ্রমিক দিল্লি দিয়ে এসেই নিজেই কারবার করে ঠিক করেছিল,
কিসের কাজ করতো?
সেলাইয়ের কাজ করছিল, মেয়ের সঙ্গে সম্পর্ক ছিল। তারপরে আমরা পরশুদিন দেখলাম যে একটা ডিটেলস ও কল রেকর্ড মানে মোবাইল বাড়িতে রেখে গেছে। মোবাইল যখন রেখে গেছে তখন মোবাইল খুলে আমরা কল রেকর্ড দেখলাম, কোনো মহিলার সঙ্গে 24 তারিখ রাত্রেবেলা ফোন করেছিল 6 থেকে 7 বার। তা থেকে আউট। তা থেকে মহিলার বাড়ি আমরা গেলাম, গিয়ে বললাম যে তোমরা কি এগুলো কাজ করেছো? কইছে না, আমরা করিনি। তারপরে চলে আসলাম। তারপরে এই ঘটনা।
আপনার নাম পরিচয়?
আমার নাম রহমত আলী, গৌরবপুর,
বাড়ি? আপনি কি দায়িত্ব রয়েছেন গ্রামে?
ভাকরি পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
যাচ্ছিলাম সদরপুরে কাজে যাচ্ছিলাম, তারপর দেখছি লোকজন দৌড়াদৌড়ি ছুটোছুটি করছে।
হ্যাঁ।
তারপর আমিও ছুটে দৌড়ে আসলাম, দৌড়ে এসেই দেখছি যে বলছে যে লাশ আছে এখানে। লাশ দেখেই বোঝা যাচ্ছে ওই ছেলেটারই লাশ, নাহারুলের লাশ, মানে স্পষ্ট বোঝা যাচ্ছে। কারণ যে আমাদের পাড়ার ছেলে, আমরা সব ই করি, দেখেই বোঝা যাচ্ছে যে নাহারুলের লাশ আছে। এবার নিখোঁজ বলে একটা ডায়েরিও হয়েছে। তারপরে কয়েকদিন পরে ওর মোবাইল যে বাড়িতে রাখা ছিল, মোবাইলের লক ভেঙে মিস্ত্রির কাছ থেকে মোবাইল লক ভেঙে কল রেকর্ডিং দেখছে ওই মেয়ের, একটা মেয়েরই মোটামুটি 100টা কল আছে, রেকর্ডিংও আছে সব কিছু। ছেলেটা বলছে তো কোথায় যাব, আমি একটা রেকর্ডিং শুনেছি, কোথায় যাব বলছে আয় তুই, আয় তুই, এইটুকুই শুনেছি বাস। ওই 25 তারিখ 10টার পর থেকে ও ছেলেটা নাই, পাওয়া যাচ্ছিল না। লুঙ্গি পরেছিল আর একটা গেঞ্জি ছিল আর জাঙ্গিয়া পরে আছে বাস, মোবাইল টোবাইল কিচ্ছু নিয়ে আসেনি। তারপরে রাত্রে ওর বিয়ে হবার ছিল, বিয়ে তো হলো না, বিয়ে ভেঙে গেল। আবার ছেলের বাবা উল্টো জরিমানাও দিয়েছে মেয়ের বাবাকে। তারপরে কয়েকদিন এই যেখানে যে কল লিস্ট যার বেরোলো ওর বাড়ি গেছে লোক, বলছে যে দুদিন টাইম দাও, 2 ঘন্টা টাইম দাও, 1 ঘন্টা।